আচ্ছা, ওটা তো আচ্ছা, বিয়ের আংটি কোন হাতে পড়ে এটা জানেন?
কোন হাতে পড়ে এটা জানেন?
এই বাম হাতে যে ফিঙ্গারে পড়ে না, সেইটা যদি আপনি টানতে থাকেন হার্টে গিয়ে মিলবে।
ফিঙ্গারে পড়ে না, সেইটা যদি আপনি টানতে থাকেন হার্টে গিয়ে মিলবে।
কোথায় মিলবে?
কোথায় মিলবে?
বিয়ের আংটি যে ডান হাতে পড়ে না, এটার কারণ হচ্ছে আমাদের হাতটা বাম দিকে, এই জন্য এই আঙ্গুলে পড়ায়।
বিয়ের আংটি যে ডান হাতে পড়ে না, এটার কারণ হচ্ছে আমাদের হাতটা বাম দিকে, এই জন্য এই আঙ্গুলে পড়ে।
একটা ঘটনা বলি, এক রাজপুত্র খুব অসুস্থ, কোনো ট্রিটমেন্টে কাজ হচ্ছে না।
একটা ঘটনা বলি, এক রাজপুত্র খুব অসুস্থ, কোনো ট্রিটমেন্টে কাজ হচ্ছে না।
খুব বিখ্যাত একজন মুসলিম বিজ্ঞানী ইবনে সিনাকে ডেকে আনছে, বলতেছে দেখেন তো কি হয়েছে।
খুব বিখ্যাত একজন তাকে ডেকে আনছে, দেখেন তো কি হয়েছে।
এসে ছেলেটা দেখলো কিছুক্ষণ, দেখার পরে বলতেছে এই এলাকার সবচেয়ে সুন্দরী ভালো মেয়েটে যারা আছে তাদের নাম বলো।
এসে ছেলেটা দেখার পরে বলতেছে এই এলাকার সবচেয়ে মেয়েদের যারা আছে তাদের নাম বলো।
বলছে কি ব্যাপার, এক দিয়ে কি ট্রিটমেন্ট হবে? কয় আছে।
ট্রিটমেন্ট হবে, আছে।
তারপরে মাইক আনছে ওই সময়, এসে বলতেছে এই যুবক এদিকে আসো, ওই যে রাজপুত্র এসে তার হাত ধরছে, বলতেছে এক এক করে মেয়েগুলোর নাম বলতে থাকো।
তারপরে মাইক ওই সময় বলতেছে এই এদিকে আসো, ওই যে এসে তার হাত ধরছে, মেয়েগুলোর নাম বলতে থাকে, মেয়ের নাম বলতেছে
মেয়ের নাম বলতেছে ABCDY যা বলুক।
যা বলুক।
হঠাৎ করে একটা মেয়ের নাম বলতে এর এই যে হার্টবিট আছে, বিট চেঞ্জ হয়ে গেছে।
হঠাৎ করে একটা মেয়ের নাম বলতে হার্টবিট আছে চেঞ্জ হয়ে গেছে, এইটা হচ্ছে ট্রিটমেন্ট।
বলছে এটা হচ্ছে ট্রিটমেন্ট। খুশি হয়ে গেছে সবাই যে এই ট্রিটমেন্ট লাগবে। কোকেন পান করা ভালো না খারাপ?
ভালো না খারাপ?
খারাপ।
খারাপ।
কোকেন পান করলে, কোকেনে যে অ্যাডিক্টেড হয় তার ডোপামিন হঠাৎ করে ভালো লাগা 200% হয়।
কোকেন পান করলে অ্যাডিক্টেড হয়, তার
কত হয়?
কত হয়?
আর এই নারী পুরুষের যে অনৈতিক যে সম্পর্ক, এইটাতে 250% হয়।
আর এই নারী পুরুষের অনৈতিক যে সম্পর্ক, এইটাতে
কত পার্সেন্ট?
কত পার্সেন্ট বুঝেন নাই?
বুঝেন নাই? কোকেইনে অ্যাডিক্টেড তার ডোপামিন বাড়তেছে কত পার্সেন্ট?
কোকেইনে অ্যাডিক্টেড তার কত পার্সেন্ট?
200। আর নারী পুরুষের এরকম অবৈধ যে কানেক্টিভিটি, অশ্লীলতা, এইটাতে ব্রেইনে ডোপামিন বাড়তেছে 250%।
200। নারী পুরুষের অবৈধ কানেক্টিভিটি,
কত পার্সেন্ট?
কত পার্সেন্ট?
শোনেন, এই যে হঠাৎ করে যদি ব্রেইনে ডোপামিন এরকম 250% বাড়ে, তাইলে ব্রেইনের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে যায়।
এই যে হঠাৎ করে যদি ব্রেইনে 2.5% বাড়ে, তাহলে ব্রেইনের ভূমিকম্প শুরু হয়ে যায়।
এই জায়গায় যদি ভূমিকম্প হয় কোনো কিছু কি ঠিকভাবে থাকবে?
এই জায়গায় যদি ভূমিকম্প হয় কোনো কিছু ঠিকভাবে থাকবে?
ব্রেইনে যদি ভূমিকম্প হয়, ওই যে যেই বক্স দুইটা পড়া মনে রাখে, সে কি ঠিকভাবে মনে রাখতে পারবে?
ব্রেইনে যদি ভূমিকম্প হয়, ওই যে যেই মনে রাখতে পারবে?
মনে রাখতে যদি না পারে, তাহলে আমি কি ভালো স্টুডেন্ট হবো না খারাপ স্টুডেন্ট হবো?
খারাপ স্টুডেন্ট হবো।
খারাপ। তাহলে আমি যদি ভালো স্টুডেন্ট হতে চাই, তাহলে আমাদের চেষ্টা করতে হবে আল্লাহকে ভয় করে আমার অসাধারণ জ্ঞানার্জনের রাস্তায় আগায় যেতে, এই ব্রেইনটাকে ঠিক রাখতে যে অনৈতিক সম্পর্ক সেটা থেকে বের হয়ে আসা।
ভয় করে আগায় যেতে, থেকে বের হয়ে আসে।
এবং আল্লাহ বলছে, আল্লাহ আমাদের বানাইছে, আল্লাহ জানে কোনটা আমাদের জন্য ভালো, সেইটা যদি আমরা মানি সব দিক দিয়ে সবচেয়ে সেরা হবো।
আল্লাহ বলছে, আল্লাহ আমাদের সবচেয়ে সেরা হবে।
ওইটা না মানলে ব্রেইন নষ্ট হয়ে যাবে, আস্তে আস্তে পড়বো কিন্তু পড়া মনে রাখার দক্ষতা অনেক কমে যাবে।
ওইটা না মানলে অনেক কমে যাবে।
অনেক অনেক চিঠি আমরা পাই, অনেকেই বলে যে স্যার এইটা স্যারকে জানাই দিবেন যে আগে পড়া মনে রাখতে পারতাম, ক্লাসের ভালো স্টুডেন্ট ছিলাম, ভার্সিটিতে মেডিকেলে ভর্তি হয়েছি, পড়াশোনায় অনেক খারাপ অবস্থা, কি কারণ?
অনেক অনেক আমরা পাই, অনেকেই বলে যে স্যার জানাই দিবেন যে পড়া মনে রাখতে পারতাম, ছিলাম, অবস্থা কি কারণ
তা আমাদের এখান থেকে বলে আপনার সমস্যাগুলো লেখেন। বিস্তারিত সমস্যাগুলো আমরা যখন জানতে পারি, তখন যেটা দেখি সেটা হচ্ছে এরকম অনৈতিক যে সম্পর্ক, এইটার কারণে অনেকের ব্রেইনের অবস্থা খুবই খারাপ, অশ্লীলতায় জড়ায় গেছে এটার জন্য খারাপ, অনিয়ম, রাতের ঘুম ঠিকভাবে হচ্ছে না এটার জন্য খারাপ।
জানতে পারি, সেটা হচ্ছে এরকম অনিয়ন্ত্রিত যে সম্পর্ক, কারণে অনেকের ব্রেইনের অবস্থা খুবই খারাপ, এটার জন্য খারাপ, অনিয়ম, রাতের এটার জন্য খারাপ।
এই কয়েকটা খারাপের কারণে শয়তান তার যে বড় ফর্মুলা দিছিল যে ঘড়ি নষ্ট করা, তার হাইপোথ্যালামাসের যে ঘড়ি সেটা নষ্ট হয়ে গেছে।
শয়তান তার যে বড় নষ্ট করে সেটা নষ্ট হয়ে গেছে।
তাহলে আপনি দেখেন শয়তান যে প্রথম পরিকল্পনা করছিল যে ঘড়িটা নষ্ট করে দিবে, সেই ঘড়ি নষ্ট হইলে আপনি কি ভালো স্টুডেন্ট হবে না খারাপ?
আপনি দেখেন নষ্ট করে দিবে, খারাপ।
আপনি কি বেশি দিন বাঁচবেন না কম দিন?
আপনি কি বেশি দিন বাঁচবেন না কম দিন?
হ্যাঁ, কম দিন।
হ্যাঁ, কম দিন।
আপনি বলেন তো অ্যাংজাইটিতে ভুগবেন না সুস্থ থাকবেন?
আপনি বলেন অ্যাংজাইটিতে ভুগবেন না সুস্থ থাকবেন?
আপনার ডিপ্রেশন আসবে না চলে যাবে?
আসবে না চলে যাবে?
আসবে। তাহলে এই সবগুলো থেকে যদি আমরা বাঁচতে চাই, তাহলে আমাদের ঘড়িটা কি ঠিক করা উচিত নাকি নষ্ট করা উচিত?
এই বাঁচতে চাই নষ্ট করা উচিত।
ঘড়ি ঠিক করার জন্য একটা বুদ্ধি আছে, সেটা কি?
একটা বুদ্ধি আছে, সেটা কি?
পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক সময় আদায় করা।
নামাজ ঠিক সময় আদায় করি, হাত করি তো,
কে কে করি? হাত উঁচু করি তো? হ্যাঁ, বাকিরা করি না, অন্য ধর্মের হলে সমস্যা নেই।
সমস্যা নেই।
আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজ ঘড়ি ঠিক রাখার সবচেয়ে সেরা বুদ্ধি।
আচ্ছা, নামাজ সেরা।
আচ্ছা, এবার আমাকে বলেন, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তাহলে আপনার ঘড়ি যদি ঠিক হয়ে যায় ব্রেইনে, তাহলে আপনার পড়া বেশি মনে থাকবে না কম মনে থাকবে?
আমাকে বলেন আপনি, ঠিক হয়ে যায় ব্রেইনে, মনে থাকবে?
হ্যাঁ, ডিপ্রেশন বাড়বে না কমবে?
হ্যাঁ, বাড়বে না কমবে?
হ্যাঁ, অ্যাংজাইটি, ঘুম ভালো হবে না খারাপ হবে?
হ্যাঁ, অ্যাংজাইটি না খারাপ হবে?
ঘুম ভালো হবে। আচ্ছা, এবার শোনেন,
এবার শোনেন,
এইখানে আপনারা যারা যারা আছেন তারা জীবনে যেই কাজটাই করতে চান সেটাই করতে পারবেন।
যারা যারা আছেন যেই কাজটাই করতে চান সেটাই করতে পারবেন।
এইটুক জিনিস খালি লিখে ফেলেন, আমি যেটা বলি লিখে ফেলেন প্রত্যেকেই।
খালি আমি যেটা বলি লিখে ফেলেন প্রত্যেকেই, সেটাকে আমি একটু বলি।
সেটাকে আমি একটু বলি। দেখেন, যারা বিসিএস থেকে শুরু করে অন্য চাকরির পরীক্ষা দেবেন তার জন্য সহজ কিছু ফর্মুলা বলে যাই, একদম সহজ।
দেখেন, যারা থেকে শুরু করে পরীক্ষা দেবেন, ফর্মুলা একদম সহজ।
আপনার প্রত্যেকদিন তিন বেলা খান না?
তিন বেলা খান না?
তিন বেলা।
তিন বেলা
প্রত্যেকদিন যে তিন বেলা খাওয়া দাওয়া করেন, তিন বেলায় তিনটা করে জিনিস পড়বেন।
খাওয়া দাওয়া করেন, তিনটা করে জিনিস, কিরকম তিনটা জিনিস?
কিরকম তিনটা জিনিস? প্রত্যেক বেলায় তিনটা ভোকাবুলারি পড়বেন।
প্রত্যেক বেলায় তিনটা ভোকাবুলারি লিখে ফেলেন, তিনটা ভোকাবুলারি,
লিখে ফেলেন, তিনটা ভোকাবুলারি, সেটা সিনোনিম হোক অ্যান্টোনিম হোক।
অ্যান্টোনিম,
তিনটা অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন পড়বেন, অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন তিনটা।
প্রেপোজিশন করবেন, প্রেপোজিশন তিনটা,
আর তিনটা স্পেলিং পড়বেন, জাস্ট তিনটা।
তিনটা স্পেলিং করবেন, জাস্ট তিনটা
ভোকাবুলারি তিনটা, অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন তিনটা, স্পেলিং তিনটা।
ভোকাবুলারি, তিনটা প্রেপোজিশন, তিনটা স্পেলিং তিনটা।
আপনি চাইলে, আপনি যদি মনে করেন খুব মাথাটা কম কাজ করতেছে, এক বেলায় শুধু ভোকাবুলারি তিনটা পড়েন, আরেক বেলায় স্পেলিং তিনটা পড়েন, আরেকবার অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন তিনটা পড়েন।
আপনি চাইলে, আপনি যদি মনে করেন এক বেলায়
আচ্ছা, তার সাথে আরেকটা কাজ করবেন, সেটা কি?
সেটা কি?
প্রত্যেক ওয়াক্ত যে নামাজ পড়তে যান, নামাজ পড়ার সময় পাঁচটা করে আপনি যেই লেভেলে পড়তে চান, সেটা বিসিএস হোক, ব্যাংকের চাকরি হোক, বিদেশের হোক, যেইটা যেই রিলেটেড, সেই রিলেটেড প্রত্যেক নামাজের সাথে পাঁচটা করে এমসিকিউ পড়বেন।
নামাজ পড়তে যান, পাঁচটা করে যেই লেভেলে পড়তে চান, ব্যাংকের চাকরি যেই রিলেটেড, সেই রিলেটেড পাঁচটা করে এমসিকিউ।
কয়টা এমসিকিউ?
কয়টা এমসিকিউ?
পাঁচটা।
পাঁচটা।
পাঁচটা MCQ, MCQ multiple choice করছেন।
পাঁচটা MCQ, মাল্টিপল চয়েস করছেন,
ও, কথা কথা শুনতে সমস্যা হচ্ছে। এমসিকিউ পাঁচ ওয়াক্ত নামাজ যদি পাঁচটা করে এমসিকিউ পড়ি, একদিনে কয়টা হবে?
এমসিকিউ। একদিনে কয়টা হবে?
25। এক মাসে
এক মাসে
মাথা কাজ করতেছে না, 750।
750, এক বছরে
এক বছরে খুব কঠিন হয়ে গেল হিসাবটা।
হয়ে গেল হিসাবটা।
প্রায় 9000 মনে হয়।
9000 মনে হয়।
কত হয়?
কত হয়?
9000। 750 এক মাসে না?
750 এক মাসে, তাহলে 7500, 9000, তাহলে 9000।
তাহলে 10 মাসে 7500, 9000। হ্যাঁ, তাহলে 9000। গ্রাজুয়েশন তো 4 বছর না?
4 বছর না, 4 বছর তো, তাহলে 30,000।
গ্রাজুয়েশন 4 বছর তো, 4 বছরে তাহলে 36,000 এমসিকিউ। কত হাজার?
কত হাজার?
বিসিএস এর 10 নাম্বার বিসিএস থেকে যদি 48 নাম্বার বিসিএস পর্যন্ত যান, 34 পর্যন্ত বিসিএস এ 100 নাম্বার করে পরীক্ষা হয়েছে, তাহলে ওইখানে 2400, 35 থেকে শুরু করে 200 নাম্বার হয়েছে।
10 নাম্বার 48 করে পরীক্ষা, তাহলে ওখানে 2435 এর মধ্যে
এর মধ্যে 3টা বিসিএস আবার স্পেশাল আছে, ও সেগুলোর 100 নাম্বার করে বাদ যাবে, তারপর 200 করে ধরলাম আপনার সুবিধা, বুঝতে পারতেছেন? ফার্স্ট বলতেছি, বোঝা যাচ্ছে?
ফার্স্ট বলতেছি, বোঝা যাচ্ছে?
আচ্ছা, তাহলে ওইখানে হলো 2400, আর 35তম বিসিএস থেকে এইখানে ধরেন যে 3000, তাহলে টোটাল 5500 এমসিকিউ আছে বিগত সময় বিসিএস এ আসছে।
আচ্ছা, তাহলে ওইখানে হলো 2400 আর 35 থেকে এখানে ধরেন যে 3000, বিসিএস আসছে।
5টা করে পড়লে আপনার হচ্ছে 36,000 এমসিকিউ।
পাঁচটা করে পড়লে আপনার 30,000 এমসিকিউ।
আমি তো পড়াইছি, আমি জানি যে কিভাবে কাজ করে।
পড়াইছি, আমি জানি যে কিভাবে কাজ করে।
একটা স্টুডেন্ট যদি 25,000 এমসিকিউ মাথায় থাকে, তাইলে বিসিএস এ সে যেই ক্যাডারে চায় সেই ক্যাডারের সে প্রিলিমিনারি তো টিকবে, এই রিটেনের জন্য সহজ বুদ্ধি আছে।
মাথায় থাকে তাইলে যেই ক্যাডারে যায় সেই ক্যাডারে
পিলিটা আগে বলে দিলাম।
আগে বলে দিলাম।
5টা করে এমসিকিউ পড়া কি কঠিন কাজ?
পাঁচটা করে কঠিন কাজ, হ্যাঁ,
হ্যাঁ, 5টা করে এমসিকিউ পড়া কি কঠিন কাজ?
কঠিন কাজ।
অলরেডি আমি 20টা এমসিকিউ পড়াই দিছি, আপনার খেয়াল নাই বোধহয়। ওই যে বিভিন্ন যে বললাম না অনুচ্ছেদ গুলা, এটা তো সবচেয়ে বেশি কঠিন লাগে। আচ্ছা, এবার একটা জিনিস বলি শুনেন,
জিনিস বলি শুনেন,
প্রত্যেকটা সাবজেক্ট এরকম ঘটনার গল্প দিয়ে পড়লে পড়া একদম ইজি, কিন্তু তার আগে একটা কাজ আমি বলে রাখছি আপনাদের, যে মনের মধ্যে কোনো শয়তানি বদমাশি রাখা যাবে না, সবসময় মানুষের ভালো চাবেন।
পড়া একদম ইজি। তার আগে একটা কাজ আমি বলে রাখছি, মনের মধ্যে বদমাশি রাখা যাবে না, মানুষের ভালো চাবেন।
আর আব্বা আম্মার দোয়া, এইটা হচ্ছে কারেন্ট বুলেট মিস হইতে পারে, বাপ মার দোয়ার কোনো মিস নেই।
আব্বা আম্মার দোয়া, এইটা হচ্ছে কারেন্ট মিস হইতে পারে, দোয়ার কোনো মিস নেই, গ্যারান্টি দিয়ে বলতেছি।
যে ভাই আপনি কি করছেন, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি মন থেকে, হ্যাঁ আব্বা আম্মা সবার জন্যই দোয়া করে।
সবার জন্যই দোয়া করে,
কিন্তু ওই ঘটনা খেয়াল আছে তো, ছোট্ট বালক পানি নিয়ে দাঁড়ায় আছে, মা বলতেছে কি তুমি ঘুমাও নাই?
খেয়াল আছে তো, পানি নিয়ে দাঁড়ায় আছে, তুমি ঘুমাও নাই?
বলছে যে মা আপনি তো পানি চাইছিলেন।
পানি চাইছিলেন।
তখন মায়ের মনে পড়লো যে ও মাঝরাতে ঘুম থেকে পানির জন্য বলছিল, ছেলে পানি নিয়ে আসছে, মা ঘুমাই গেছে।
তখন মায়ের মনে পড়লো যে মাঝরাতে ঘুম থেকে পানির জন্য ছেলে পানি মা ঘুমাই গেছে, ছেলে মায়ের
ছেলে মায়ের একদম শিওরের কাছে দাঁড়ায় ছিল, কেন যে হঠাৎ করে যদি আবার পানির কথা বলে তাহলে মা পানির জন্য কি করবে।
তাহলে মা পানির কি করবে?
ওই ছেলের এই ঘটনা মায়ের মনে এমন দাগ কাটলো।
ওই ছেলের এই মায়ের মনে এমন দাগ কাটলো।
বায়েজিদ বোস্তামির এই ঘটনা আমরা ছোটবেলায় শুনছি।
এই ঘটনা শুনছি,
তা বায়েজিদ বোস্তামির এই ঘটনা যদি আমরা শুনি, বায়েজিদ বোস্তামি হওয়ার মতো কাজ কি আমরা করতেছি?
যদি আমরা কাজ আমরা করতেছি, বাপ মা আছে না,
বাপ মা আছে না? বাপ মার সাথে কথা কইলে মেজাজটা গরম হয়,
গরম
কয় যে একটু কম বুঝে। হ্যাঁ কম বুঝে, এটা ঠিক, তবে মন থেকে আপনাকে ভালোবাসে। শোনেন একটা জিনিস বলি,
একটা জিনিস বলি,
ব্রেইন যা বলে আর আপনার মন যা বলে, এই দুইটার মধ্যে সবসময় খেয়াল রাখবেন মনের শক্তিটা বেশি, ব্রেইনের না।
ব্রেইন যা বলে যা বলে, এই মনের শক্তিটা ব্রেইনের।
আচ্ছা, আপনি যখন সেজদা করেন, সেজদা চিন্তা করেন তো, মাথাটা আপনার নিচে থাকে, মাথাটা আপনার নিচে থাকে না?
চিন্তা করেন তো, নিচে থাকে, নিচে থাকে না?
আর আপনার এই যে হার্ট, আচ্ছা ওটা তো, আচ্ছা বিয়ের আংটি কোন হাতে পড়ে এটা জানেন?
আর আপনার এই যে হার্ট, বিয়ের আংটি কোন হাতে পড়ে এটা জানেন?
এই বাম হাতে যেই ফিঙ্গারে পড়ে না, সেইটা যদি আপনি টানতে থাকেন হার্টে গিয়ে মিলবে।
বাম হাতে ফিঙ্গারে পড়ে না, সেইটা যদি আপনি টানতে থাকেন হার্টে গিয়ে মিলবে।
কোথায় মিলবে?
কোথায় মিলবে?
বিয়ের আংটি যে ডান হাতে পরে না, এটার কারণ হচ্ছে আমাদের হাতটা বাম দিকে, এই জন্য এই আঙ্গুলে পড়ায়।
হাতটা বাম আঙ্গুলে পড়ায়।
একটা ঘটনা বলি, এক রাজপুত্র খুব অসুস্থ, কোনো ট্রিটমেন্টে কাজ হচ্ছে না।
একটা ঘটনা বলি, খুব অসুস্থ, কাজ হচ্ছে না।
খুব বিখ্যাত একজন মুসলিম বিজ্ঞানী ইবনে সিনাকে ডেকে আনছে, বলতেছে দেখেন তো কি হয়েছে।
তাকে ডেকে আনছে, দেখেন তো কি হয়েছে।
এসে ছেলেটা দেখলো, কিছুক্ষণ দেখার পরে বলতেছে এই এলাকার সবচেয়ে সুন্দরী ভালো মেয়েটে যারা আছে তাদের নাম বলো।
তাদের নাম বলো, ট্রিটমেন্ট হবে, আছে।
বলছে কি ব্যাপার, এক দিয়ে কি ট্রিটমেন্ট হবে? কয় আছে। তারপরে মাইক আনছে ওই সময়, এসে বলতেছে এই যুবক এদিকে আসো, ওই যে রাজপুত্র এসে তার হাত ধরছে, বলতেছে এক এক করে মেয়েগুলোর নাম বলতে থাকো।
তারপরে মাইক ওই সময় এদিকে আসো, ওই যে এসে তার হাত ধরছে, মেয়েগুলোর নাম বলতে থাকে, মেয়ের নাম বলতেছে
মেয়ের নাম বলতেছে ABCDY যা বলুক।
যা বলুক।
হঠাৎ করে একটা মেয়ের নাম বলতে এর এই যে হার্টবিট আছে, বিট চেঞ্জ হয়ে গেছে।
একটা মেয়ের নাম এই যে হার্টবিট আছে চেঞ্জ হয়ে গেছে, এইটা হচ্ছে ট্রিটমেন্ট।
বলছে এটা হচ্ছে ট্রিটমেন্ট। খুশি হয়ে গেছে সবাই যে এই ট্রিটমেন্ট লাগবে। তা যে জিনিসটা বলতেছিলাম সেটা হচ্ছে যে আমরা যখন সেজদা দেই হাতটা নিচে থাকে না, হাতটা উপরে থাকে না, হার্ট, এই হার্ট সবসময় খেয়াল রাখবেন, মায়ের সাথে আপনার যে কানেকশন, এটা মাইন্ড দিয়া না।
বলতেছিলাম সেটা হচ্ছে যে হার্ট, এই হার্ট সবসময় খেয়াল রাখবেন, মায়ের সাথে আপনার মাইন্ড দিয়া
আমরা কই না আম্মা বুঝে না, আব্বা বুঝে না, কারণ কি মাথা কাজে লাগায় না, ওরা মনটা কাজে লাগায়, বিলিভ মি।
না, কারণ কি
এই জন্য মা বাবা যেটা বলে অনেক সময় ভুল বলতে পারে, কিন্তু মাথায় রাখবেন আপনার সবচেয়ে ভালো চাইতো।
যেটা বলে ভুল বলতে পারে,
এই জন্য তারা যেটা বলে এইটাই ঠিক, এবং এইটার সাথে কানেক্টিভিটিটা যদি আপনার ঠিক থাকে, আল্লাহ আপনার উপর খুশি হয়ে যাবে, দেখবেন জীবন একদম পাল্টে যাবে।
এই জন্য তারা যেটা বলে এইটাই ঠিক, এবং এইটার সাথে কানেক্টিভিটিটা দেখবেন পাল্টে যাবে।
তাহলে যে জায়গায় ছিলাম, শয়তানের ওই যে কমান্ডার ইন চিফ ঘড়ি নষ্ট করার জন্য যে বুদ্ধিগুলো দিছে, তার মধ্যে এক নাম্বার দিছে বেশি রাত জাগা।
যে জায়গায় ছিলাম কমান্ডার ইন রাত জাগা,
বেশি রাত জাগেন মানে আপনি শয়তানের ওই যে কমান্ডার ইন চিফের পক্ষে কাজ করতেছেন, বেশি রাত।
কমান্ডার ইন চিফের বেশি রাত।
দুই নাম্বার কি?
দুই নাম্বার কি?
সমালোচনা করা।
আলোচনা করা।
মানসিক দেখলে তিনজন মিলিয়ে আরেকজনের সম্বন্ধে বললেন, ওই তিনজন যাওয়ার পর ও যার সম্বন্ধে বললো তার সম্বন্ধে বলতেছেন, সবচেয়ে ফালতু মার্কা কাজ।
সম্বন্ধে বলতে ফালতু মার্কা কাজ।
তিন নাম্বার কি?
তিন নাম্বার কি?
অন্যের প্রতি ঘৃণা।
অন্যের প্রতি ঘৃণা।
চার নাম্বার কি?
চার নাম্বার কি?
রাগ হওয়া।
রাগ হওয়া।
সবচেয়ে ভালো কোনটা তাইলে?
কোনটা তাইলে কি বলেন তো?
ভালো হচ্ছে মাফ করা। কি বলেন তো? আচ্ছা, তা আমি একদিন বলতেছিলাম ভাই মাফ করে দেওয়া লাগবে।
আচ্ছা,
তা বলছে স্যার আমার তো কারোর সাথে কোনো গ্যাঞ্জাম নাই, কাক মাফ করবো?
কোনো জ্ঞান না, কাক মাফ শুনেন,
শুনেন, প্রথম মাফ করতে হবে আপনার নিজেকে।
আপনার নিজেকে কিভাবে
কিভাবে? যে ভাই এতদিন টাইম লস করছি, জীবনে ভালো কিছু করি নাই, যত রকম নেগেটিভ জিনিস জীবনে হয়েছে সবগুলোর জন্য নিজেকে আগে মাফ করেন।
করি নাই,
তাহলে প্রথম মাফ করাটা কাকে?
করাটা কাকে বলি না কেন?
এই বলি না কেন, কাকে?
কাকে?
নিজেকে।
নিজেকে।
আরেকটা জিনিস, এখানে যতজন চশমা পরে আছেন না, আজ থেকে যদি 5-10 বছর আগে যাইতাম এতজন চশমা পরা ছিল না, আর আজ থেকে 20 বছর পরে প্রতি দুইজনে একজন চশমা পরা থাকবে।
আরেকটা জিনিস, করা ছিল না, চশমা পরা থাকবে কেন জানেন?
কেন জানেন? আমেরিকান যে এই চক্ষু একাডেমি আছে, তারা দেখছে মানুষ যে মোবাইলের মধ্যে এমন নেশার মধ্যে ডুবে গেছে, তার যে চোখের যে মাসেল আছে না, এই যে সংকোচন প্রসারণ, এইটা নষ্ট হয়ে যাচ্ছে।
আমেরিকান যে তারা দেখছে এমন নেশার হয়ে গেছে, প্রসারণ এটা নষ্ট হয়ে যাচ্ছে।
এই কারণে আপনি দেখবেন যত দিন যাবে চশমা পরা প্লেয়ার তত বাড়বে।
দিন যাবে তত বাড়বে।
এবং আমাদের যে ছেলে মেয়ে ভবিষ্যতে যারা আসতেছে, এদের বাসায় যদি 4টা বাচ্চা থাকে 2টা চশমা লাগবে।
যারা আসতেছে এদের চশমা লাগবে।
তাই এটা থেকে বাঁচার বুদ্ধি কি? সূর্যের দিকে সকালে উঠে তাকাইতে হবে। সূর্যের দিকে সকালে উঠে তাকাবেন, মাঠে ঘাসে খালি পায়ে হাঁটবেন, দেখবেন অসাধারণ কিছু হবে।
সূর্যের তাকাবেন, অসাধারণ কিছু হবে।
তা প্রত্যেক শিক্ষার্থীকে যেটা বলবো সেটা হচ্ছে যে বাড়িটাকে আমরা কি ইঁদুরের বাড়ি বানাবো নাকি একটা পার্ক বানাবো?
আমরা কি বানাবো নাকি পার্ক বানাবো?
পার্ক।
পার্ক
যে কোনো পড়াকে একটা না 1 ঘন্টা পড়বো নাকি 10-15 মিনিট পরে রেস্ট নিব?
রেস্ট নিব,
যে কোনো পড়া মুখস্থ করবো না বুঝে পড়বো?
বুঝে পড়বো।
রাগ হইলে কি ব্রেইনের জন্য ভালো না খারাপ?
ভালো না খারাপ?
সমালোচনা করা ভালো না খারাপ?
ভালো না খারাপ?
অন্যের প্রতি ঘৃণা রাখা ভালো না খারাপ?
ভালো না খারাপ?
মাফ করে দেওয়া কি ভালো?
করে দেওয়া কি
ছোট্ট শিশুর যে খুব মনে থাকে, ওর কি কারো প্রতি কোনো ঘৃণা আছে, কোনো রাগ আছে, কোনো কারো প্রতি কোনো হচ্ছে যে ওই যে বিদ্বেষ আছে?
ঘৃণা আছে, রাগ আছে, বিদ্বেষ আছে,
এই জন্য ছোট্ট শিশুর মনেও থাকে বেশি।
থাকে বেশি না বেশি হাসে?
ছোট্ট শিশু কি কম হাসে না বেশি হাসে? আমরা যত বড় হয়েছে হাসি কমতেছে, অন্য সবগুলো বাড়ছে, খারাপ জিনিসগুলো বাড়ছে, হাসি কমছে।
হাসি কমছে।
ছোটবেলায় ছোট বাচ্চা দেখেন আপনি মুহূর্তের মধ্যে হাসতেছে, কিছু না বুঝে হাসতেছে।
না বুঝে সাধারণ বৈশিষ্ট্য।
এটা অসাধারণ বৈশিষ্ট্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে হাসি মুখে কথা বলা সদকা দেওয়ার সমান সওয়াব।
সমান
আর বিজ্ঞানীরা দেখতেছে যে হেসে কথা বললে 500টা ভালো কেমিক্যাল রিলিজ হয়, অ্যাংজাইটি কমে, ডিপ্রেশন কমে, মনটা চাঙ্গা হয়ে যায়।
কথা বললে ভালো কেমিক্যাল রিলিজ হয়, চাঙ্গা হয়ে যায়।
তাহলে প্রত্যেক স্টুডেন্টকে বলবো যারা জীবনে অসাধারণ কিছু করতে চায়, ডায়েরিতে লিখে ফেলেন প্রত্যেকেই রেগুলার রুটিন করবেন, আগামী দিন কখন কি করবেন।
ডায়েরিতে লিখে ফেলেন প্রত্যেকেই, রেগুলার কি করবেন,
খাওয়া দাওয়ার মধ্যে প্রথম হচ্ছে ঠিকভাবে পানি খাওয়া, পানি।
পানি খাওয়া, পানি
আর পানি শোনেন, কুসুম কুসুম গরম পানি খাবেন, কুসুম কুসুম গরম পানি ব্রেনের জন্য ভালো, পিওর অক্সিজেন, বুক ভরে শ্বাস নেবেন, ছাড়বেন, সানলাইট আর কোরআন তেলাওয়াত।
ব্রেনের জন্য ভালো, সানলাইট।
ওরে বাপরে বাপ, এটা তো লাস্টে বলে দিচ্ছি, পড়তে পারেন না শুনেন, ব্রেইনের আলফা ওয়েভ তৈরি হবে।
লাস্টে বলে দিচ্ছি, না শুনেন, আলফা ওয়েভ তৈরি হবে।
এবং ব্রেইনের আলফা ওয়েভ যখন তৈরি হয় 2 মিনিটে 10 মিনিটের পড়া হয়ে যায়, তার মানে 4 থেকে 5 গুণ গতিতে আপনি তখন পড়তে পারবেন।
তৈরি হয় পড়া পড়তে পারবেন।
বড়দের সম্মান করবেন, ছোটদের স্নেহ করবেন, সবসময় হাসি মুখে থাকা আর পজিটিভ চিন্তা করবেন।
হাসি মুখে থাকা, চিন্তা করবেন।
যে নেগেটিভ কিছু বলে, নেগেটিভ কিছু বিশ্বাস করেন, এগুলা হচ্ছে ভাইরাস।
ভাইরাস
ভাইরাসের সাথে গ্যাঞ্জাম করে আপনি পাবেন না।
আপনি পাবেন না বলে ডিলিট।
আসসালামু আলাইকুম বলে ডিলিট। কোনো ভাইরাসকে আশেপাশে রাখার দরকার নেই। প্রত্যেকে পজিটিভ চিন্তা করব, আল্লাহর সাথে কানেক্টেড থাকবো, বাবা মার সাথে সবাই মিলে একটা বড় হচ্ছে পার্কওয়ালা বাড়ি বানাবো এবং ইনশাআল্লাহ আশা করি প্রত্যেকের জীবনে যে জায়গায় যেতে চাই সে জায়গায় যেতে পারবো।
চিন্তা করবো, বড় বাড়ি বানাবো।
Thank you so much. আসসালামু আলাইকুম।